গুড ইভিনিং বন্ধুরা, আজকে কথা বলবো সন্দীপকে নিয়ে। সন্দীপকে নিয়ে কিছু কথা বলতে আজকে বাধ্য হলাম, আমাকে লাইভে আমাকে ভিডিও করতে আসতেই হলো। তো বন্ধুরা, কিছু কিছু জিনিস ওয়াইটিতে খুবভাবে ছড়াচ্ছে। কেউ একজন এর একে গিয়ে মেসেজ করছে, ও ওখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মেসেজ করছে, করে তার সঙ্গে যোগাযোগ করে খবর দিতে চাইছে। এটা কাদের কাদের করছে বলো তো? এটা যাদের যাদের সাথে করছে তাদেরকে তারা টার্গেট করে দেখেছে এবং তোমরাও দেখেছো, তারা খুব খবর নিয়ে ভিডিও করে। দালাল গোপন সূত্র মারফত খুব বেশি পরিমাণে করে, ওর কথা আমি পরে বলবো। আর যারা আমাদের এখানে সন্দীপের সাপোর্টার, এখানেও অনেকে ভেতরকার খবর নিয়ে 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 এখানে এসে খবর করে। তার মধ্যে একজন তো টুকিটাকি আছেই, সে টিনের ফ্ল্যাটে পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকে, সমস্ত কিছু জানে। তার কাছে যে কোনো মন্দিরার ব্যাপারেও তাই, সন্দীপের ব্যাপারেও তাই, তার কাছে সব খবর দেয়। সেকেন্ড অফ এই যে পায়েল, ও যাকে নিয়ে ভিডিও করে ওর ভিউয়ার্সরা ওকে শুধু খবর দেয়। আর আজকে শুনছি আমি, খারাপ লাগলেও রিম্পাকেও কিছু কিছু নাকি লোক ট্যাগ করতে চায়। কিন্তু যারা একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, কিছু কিছু আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার মধ্যে ফার্স্ট অফ অল দীপ্তিদি, আরও কয়েকজনের নাম আমি বলবো না, আমার ইফিতাকে আমি দেখিনি খবর নিয়ে এখান থেকে নিয়ে এসে ভিডিও করতে। তো সবার খারাপ কিছু আমি বলছি না, আমি কখনোই এদেরকে খারাপ বলছি না। এদের টেকনিক ভিডিও কীভাবে করবে, তো টুকিটাকিকে সবাই খবর দেয় মোটামুটি সমস্ত ব্লগারদের, মানে যত আশেপাশে রিলেটিভ গোষ্ঠী তুষ্টি সবাই যে আছে, সবাই এসে ওই টুকিটাকিকেই খবর দেয়। কেন বলো তো? এই যে ভিউয়ার্সরা সামান্য ভিউয়ার্স হয়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এরকম খবর দেয় কেন? কাদের কাদের খবর দেয় বলো তো? যাদেরকে গ্রিপে আনা যায়, যাদেরকে দিয়ে বলানো যায় মিথ্যে কথা বা খবর নেওয়া কথা। মিথ্যে কথা সবটা নয়, ঠিক কথাও আছে, কিন্তু এরা কিন্তু টার্গেট করে কিছু কিছু এই এই খবরিরা, যে এদেরকে এদেরকে খবরগুলো দিই, তাহলে জায়গাটা ঠিক জায়গায় ঢিল দেওয়া হবে। যাদের যাদের খবর দিয়ে কাজ হবে না তাদের তাদের খবর দেয় না, তারাও ওয়াচ করে, তারাও ওয়াচ করে, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে কথা। এবার আসি খবরের কথায়। খবর কি? এই যে একজন মিসেস সাহা ফেসবুক আইডিতে ভাইরাল, তার প্রোফাইলে ভিডিওগুলো দেখে গা শিউরে উঠবে। প্রত্যেকটা ভিডিওতেই তার পারিবারিক অশান্তি, ফোন পড়ে যাচ্ছে, ফোন এখান থেকে চলে আসছে, কিছু দেখাতে গিয়ে ফোন কেটে যাচ্ছে। তার হাজব্যান্ডের সঙ্গে আট বছর থাকার সঙ্গে সত্ত্বেও তার প্রচণ্ড অশান্তি। এবং কোনো কোনো ভিডিওতে দেখা যাচ্ছে মেয়েটির মা মেয়েটিকে নিতে এসছে, হাজব্যান্ড তার নামে মানে বলছে যে আপনার মেয়ে, তোমার মেয়েকে শাসন করো, মেয়ে এসব করেছে, মা বলছে আমি কোনো কথা শুনবো না।
মেয়েটিও বলছে ভিডিও করা বন্ধ করো, তুমি ভিডিও করা বন্ধ করো, ক্যামেরা টেনে নিচ্ছে, মানে মানে ভীষণ একটা বিচ্ছিরি রকমের একটা ব্যাপার। তো এই মেয়েটি কোনো মানে হাওড়ায় থাকে, আমিও দেখেছি ফেসবুক প্রোফাইলে, এবং কোনো যোগা সেন্টারে সঙ্গে ও জড়িত, কারণ একটা যোগা ইয়েতে গ্রুপে ও আছে, হাওড়ারই গ্রুপে দুটো দুটো প্রোফাইল সেখানেও আছে, এবং পরে ওর একটা সিঙ্গেল প্রোফাইল আছে, সেখানে শুধু এই অশান্তির ফটো এবং তার আগের হাজব্যান্ডের সাথে মেয়ের ফটো, সেখানে সেসব দেওয়া। তো হঠাৎ করে কেন এই মেয়েটিকে সন্দীপের সঙ্গেই জুড়ে দেওয়া হচ্ছে? কে এই মেয়ে, কি বৃত্তান্ত কিছু জানি না, আমি অন্তত কিছু জানি না। তো সকাল থেকে স্টাডি করতে করতে আজকে যেটুকু আমার মনে হলো সেটুকু নিয়েই তোমাদের সামনে এসেছি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। ভিডিওটি দেখো, পিয়াকে নিয়ে ভিডিও ছোট্ট করে অবশ্যই করব যদি টাইম পাই। তো আগে এই টপিকটা নিয়ে কথা বলা প্রয়োজন, যেটা প্রয়োজন সেটাকে নিয়ে বলতে আসলাম। আমাদের ঘোড়া হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি দালাল। বলছি না, হুড়কো, এই যে পিছনে বাস, কেসের হুড়কো, এগুলো না ছুটতে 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 খোঁজে কার জায়গায় মানে গুজে গেলে বেশি আরামে থাকতে পারবো, কোথায় আমার বাসস্থানটা ঠিক, কোথায় গেলে আমি সব মানে ঠিকঠাক যোগ্যতা পাবো। কী কথা বলছি বলো তো? হুড়কো হুড়কো বা বাস যাই বলো, ওদেরও তো থাকার একটা জায়গা লাগবে যে কোথায় গেলে আমি ঠিক সুন্দর নিশ্চিন্তে থাকতে পারবো, কোথায় গেলে আমাকে আদর আপ্যায়ন করবে। সেটা হলো আমাদের এই ঘোড়া, ঘোড়ার চ্যানেল আর ঘোড়া। হুড়কোগুলো যখন খুঁজে খুঁজে একদম ঠিক জায়গায় খোঁজে, কাকে খোঁজে না ঘোড়াকে খোঁজে, ঠিক পেয়েও যায়। হুড়কোগুলোকে ঘোড়া খুব ভালোবাসে, সমস্ত হুড়কোগুলোকে নিয়ে ও বসে থাকে। হুড়কোগুলো বলে বলে ও ভিউজ কামায়, মানে কেসের ভিউজ, এফআইআর ভিউজ, এগুলোকে আমরা তো এখন হুড়কো বলছি, তো এগুলোকে বেছে বেছে ও ভিউজ কামাচ্ছে। ভিউয়ার্সদের thank you বলছে যে আবার আমার ভিডিও আপ হয়েছে। বললাম না, এমএসএল মানে মাই সিম্পল লাইফ লাইফস্টাইল হচ্ছে ওর লক্ষ্মী। হুম, আগেও ওদেরকে বেচেও টাকা কামিয়েছে, এখন তো ওর কেসটা দিল্লিতে <clears throat> মানে একদম ক্যান্সেল করে দিয়েছে, মানে ট্রান্সফার হবে না বলে ট্রান্সফার পিটিশন ক্যান্সেল করে দিয়ে এখনও ও ওদেরকে বেছে বেছে সহানুভূতি দিয়ে হোক যা দিয়ে হোক, ব্লগ চ্যানেলে আবার ইয়ে দেখলাম, কমেন্ট দেখ, দু টাইটেল দেখলাম, ভিডিও দেখিনি, টাইটেল থাম্বনেল শুধু দেখলাম, অভাব সংসারে থাকবেই। তোর অভাব কিসের রে এই জানোয়ার, তোর অভাব কিসের? দুনিয়ার জায়গা থেকে তো হাত পাচ্ছিস, বাথরুম পায়খানা করছিস, ভিউয়ার্সদের টাকায় নিচ্ছিস, ক্রিয়েটারদের থেকে গিয়ে টাকা নিয়ে আসছিস, তাদের থেকে খবরই ফরমাইশ ভিডিও ভিডিও মারছিস, তোর আবার অভাবটা কিসের? হ্যাঁ, কি দেখাতে আসো এখনো? কোনোদিন খুঁজবে না, না অভাব কোনোদিনও খুঁজবে না, আরও চাই আরও চাই। কোনোদিন অকাজ ছিল এই দালালের? কোনোদিন দালাল নিজেই বলেছে, ওর কথাই বলছি, এরকম বাথরুম হবে আমার, এরকম কিচেন হবে, আমি কোনোদিন ভাবতেও পারিনি। তো সেখান থেকে তুই এগুলো পেয়েছিস, শান্তিতে থাক, খুশি থাক, আসবে এসি আসবে, আগে পয়সা জোগাড় কর, দিল্লির কেস লড়ার জন্য তারপর আসবে। হুম, ভেবেছিলি চুপচাপ ওদেরকে নিয়ে ভিডিও মারবো, টাকা টাকা রোজগার করবো, প্রচুর টাকা রোজগারও করেছিলি, প্রচুর রোজগারও করেছিলি যে মাঝখান থেকে যে এই রমা রিমি ভগবানের মতো এসে এদের পাশে দাঁড়িয়ে তোকে যে হুড়কো গুঁজে দেবে, এ তো তুই স্বপ্নেও কল্পনা করিসনি, যার জন্য তেড়ে ফুড়ে মাঝে মাঝে নামে, আর নামে এই সঙ্গীতা ম্যাডামকে নিয়ে। হুম, কেন না সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, কোনোভাবেই তাকে দমাতে পারছে না, বিভিন্ন জায়গায় মুখ মারছে, ভাই বোন আরও বন্ধুবান্ধব সব মিলে এখানে দৌড়াচ্ছে, ওখানে গিয়ে লাল ঝোল খাচ্ছে, সেখানে গিয়ে সেটিং করছে, ওখানে দৌড়াচ্ছে। বুধবার হলেই তার দৌড়োদৌড়ি, মানে অপেক্ষা করে থাকছে বুধবারটা কবে আসবে, এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। বাড়িতে ওই চাকরটাকে পাহারা দেওয়ার জন্য ডেকে নিয়ে আসবে যে তুমি আমার এই চার পেয়ে এই পোষ্যকে পাহারা দাও, আমি চললাম। আর সেও বলে হ্যাঁ চলে যাও, তুমি যেখানে খুশি যাও আমি পাহারা দিচ্ছি, শুধু তুমি ভিডিও করে যাবে। তুমি ভিডিও করা বন্ধ করলে আমাদের কিচ্ছু জুটবে না, খাওয়া গেলা কিচ্ছু জুটবে না, বাথরুম, হ্যাঁ বাথরুম পায়খানা তো প্রশ্নই আসে না। তো যাই হোক, দালালকে নিয়ে পরে কথা বলছি, আসল যে কথাটাকে নিয়ে মানে শুরু করলাম সেটাকে নিয়ে কিছু কথা বলি। তো এই মেয়েটি এই মেয়েটির প্রোফাইলে একটি স্টোরি শেয়ার করেছে যে সন্দীপকে সে বিয়ে করতে চায় এবং এখন সে সন্দীপের বাড়িতেই আছে। আচ্ছা, সব কিছু সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা, এই ঘটনাটা মনে হয় আজকালকার দিনে মানুষ জেনে শুনে এরকম বড় ক্রাইম করবে? শরীরের জ্বালায় প্রাক্তন বেরিয়ে গেছে অন্য পুরুষের হাত ধরে, সেটা তো সে মোহ থেকে যাই হোক বুঝতে পেরেছে সন্দীপের পাশে থেকে এই নোংরামো করতে পারবো না, সুতরাং আমাকে এই বাড়ি ছাড়তেই হবে। বাপের বাড়িতে সদরে অ্যালাউ এলাও কিছু টাকা ছুঁড়ে মারবো, বাপের বাড়ির লোকও ক্ষমা ঘেন্না প্রথমে না না করলেও মা মাকে দিয়ে আর কি আস্তে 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 ঢুকে যাবো। প্রথমে বাবা দাদা অপছন্দ করলেও মা তো আছে হাতে, মা তো আর মেয়েকে ফেলে দিতে পারবে না, সে যে মাই হোক, মা তো মেয়েকে সাপোর্ট করবে। তাও যদি আবার মালদার মেয়ে হয়, সোনা গয়না যা নিয়ে গেছে প্রচুর, হ্যাঁ যা এখান থেকে গুছিয়ে গাছিয়ে নিয়ে গেছে সেটা প্রচুর ব্লক করছে, সেখান থেকে টাকা আসছে প্রচুর। নাহলে ওর মা এবং ফ্যামিলি স্বপ্নেও এরকম লাইফস্টাইল কল্পনা করতে পারেনি। আমি টি ইয়ে কথা বলছি, টিনের কথা বলছি, টিনের মা, টিনের দাদা, বৌদি, বৌদি তো ছাড়ো নতুন এসছে সবে, ওরা কোনোদিন কল্পনাও করতে পারেনি যে এরকমভাবে খাওয়া দাওয়া ঘোরা ফেরা এইভাবে ভালো হোটেলে থাকবো। যাই হোক মেয়ের দৌলতে হচ্ছে তো মেয়েকে তো ভালো লাগতেই হবে। তো সেটা এবারে মেয়েকে তো মেয়ে তো ঢুকে গেছে বাপের বাড়িতে, কিন্তু প্ল্যান প্রোগ্রাম করে সন্দীপ প্ল্যান প্রোগ্রাম করে এত কিছু কেস কামারি অশান্তি বাচ্চা নিয়ে টানা হেঁচড়া, তারপরেও আজকালকার যুগে ডিভোর্স না হয়ে এরকম একটা ডিসিশান নিতে পারে বলো তো বন্ধুরা? তোমাদের উপর ছেড়ে দিলাম ভিউয়ার্সরা, তোমাদের উপর ছেড়ে দিলাম। অনেকেই অনেক চ্যানেলে how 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 করে কত প্রমাণ কত কিছু দিয়ে যাচ্ছে, দেখা গেছে নড়তে দেখা গেছে। এটা কি সিনেমা? এটা একটা রিয়েল লাইফ। এটা কি সিনেমা হচ্ছে মনে হচ্ছে যে ঘরে একজনকে রেখে দিয়েছে সিক্রেট ভাবে, সে এখানে তাকে বিয়ে করবে, সে বাচ্চাটাকে পড়াবে। সন্দীপ রানা নর্মাল পরিবার, নর্মাল পরিবারে একটা বউ তার পোষায়নি তার বরের সাথে সে অসভ্যতা করে চ্যাটিং করে এখনও তার সাথে ফুর্তি করে, শুনলাম তার জামার রিভিউ সে নাকি দিচ্ছে, সেখানে আবার সুপার স্পেলিং ভুল, যা হয় আর কি। তো তারপরেও তার ওরকম বেরিয়ে গেছে। তো সেখান থেকে সন্দীপদের পরিবারটা একটু টলমটল হয়ে আছে। একটা এত বড় ধাক্কা, কেস কাচারি, আর এই প্রাক্তন মানে যাদের সঙ্গে হাত মিলিয়েছে, ও মাই গড, কীভাবে একটা জিনিসকে শেষ করছে, এভাবে বাচ্চা পাবে? সংসার তো ফিরে পাবেও না, সে করবেও না, সে বলে দিয়েছে। কিন্তু যা যেটার জন্য সে চেষ্টা করছে বাচ্চা পাবে, এবং সে এই টেকনিকটাই নিয়েছে। কি টেকনিক? না, এইভাবে সন্দীপের গায়েও কাদা ছেটাবো, সন্দীপকেও নোংরা পথে নামাবো, দেখাবো যে ওদের বাড়িটা একটা নোংরা পরিবেশ, এই বাচ্চার বাবা কোনো মহিলাকে নিয়ে এইভাবে বাড়িতে রয়েছে, আমার বাচ্চা সেখানে খারাপ হবে। এই গ্রাউন্ডে যদি কেস করে বাচ্চাটাকে পাওয়া যায়, তুমি ভাবতে পারো কীভাবে নষ্ট করছে বাচ্চাটাকে। সিম্পল ওয়েতে তোদের ঝামেলা হয়েছে বাচ্চাটাকে দেখার জন্য, বা বাচ্চাটার সঙ্গে দেখা কর, বা সেরকমভাবে অ্যাপিল কর যে কাস্টাডি যে কিছুদিন আমার কাছে থাকবে বাচ্চাটা, স্যাটারডে সানডে বা ছুটির দিন আমার কাছে থাকবে, বাচ্চাটা তার নিজের বাড়িতেই থাকুক, নিজের বাড়িতেই থাকুক। তো নষ্টামি নোংরামো করতে যখন বেরিয়ে গেছিলি তখন বাচ্চাটার কথা ভাবিনি, হঠাৎ হঠাৎ করে মাথার মধ্যে বাচ্চা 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 খেলিয়ে সে বাচ্চাটা যখন বিভিন্ন রকমভাবে তোর কাছে যাওয়া ক্যান্সেল হয়ে যাচ্ছে কোর্টে, তুই এই ধরনের নোংরামোতে পা দিচ্ছিস আর নিজে চুপচাপ এদিক সেদিক ওদিক যাচ্ছে, কিন্তু মুখে কোনো কুলুপ নেই। কতগুলো নোংরা দালালকে, তার মধ্যে যে দালালটাকে কেনা যায় সবাই কেনে। ওই যে দেখবে সত্যি কথা, অ্যানিমেল, যে কোনো অ্যানিমেলদের, বিশেষ করে ডগি ও মানে ক্যাট, এদেরকে খুব সহজে বশ করা যায়, পোষ করা যায় কীভাবে? খাবার দিয়ে। তো এই দালাল হচ্ছে এদের মতো, এরা তো অবলা, এরা কিছু না বুঝেই মানুষকে খাবার দাবার দিলেই বিশ্বাস করে যায়, তার কে মানে আদর করতে থাকে, ভালোবাসতে থাকে, তার ভক্ত হয়ে যায়। বিশেষ করে কুকুরকে তো বলেই প্রভু ভক্ত। তো দালাল হয়েছে এটা, এক টুকরো রুটি এক টুকরো বিস্কুটের বিনিময়ে দালালকে কেনা কিন্তু কোনো ব্যাপার না, কারণ ও পুরো বিকা হুয়া মাল, যেখানে সেখানে বিক্রি, নিজে বিক্রি হয়ে যায়। আর এখানে এসে কি বলতে থাকে, আমি আবার ভুল করেছি, ও মাই গড, কী করে ভুলটা আবার করলাম, তোমরা আমাকে ক্ষমা করে দিল। এই এই স্টাইলে ঠিক থামলেন, আমি আবার ভুল করে ফেললাম, মানুষকে বিশ্বাস করে আমি চরম ভুল করে ফেললাম। কিচ্ছু ভুল করে না গাধিটা, ঘোড়াটা, তোমার না মানে মুখের মধ্যে আচ্ছা করে তোমার চুলোমুঠি ধরে দিতে হয়। হুড়কো নিয়ে আগে ওই কেসটা সামলা, ওই কেসটা সামলা। এত রিভেঞ্জ মেন্টালিটি মানুষ হতে পারে? সঙ্গীতা ম্যাডামের উপর রিভেঞ্জ নিয়ে, সীমার উপর, সন্দীপের উপর রিভেঞ্জ নেওয়ার জন্য, হ্যাঁ আমি আমি দেখছি ও কোন পর্যায়ে যাচ্ছে, কত রকমের বলো তো ওয়াইটিতে এসে ওই সন্দীপের কেসটা হওয়ার পর থেকে কত রকমের গল্প মানে সাজালো। হ্যাঁ, অপোজিট পক্ষে যে মানে সন্দীপের পক্ষে থাকা কেউ কেউ যে টিনকে নিয়ে বানায়নি, এটা আমি কখনো বলবো না। নিরপেক্ষ আছি বলেই তো কোনো দল আমাকে পুচ্ছে না, নিরপেক্ষ আছি বলেই তো মানে কারোর ভালো লাগছে না, পুচ্ছে না মানে কারোর ঠিকঠাক ভালো লাগছে না।
কারণ আমি আমি দু দুদিকেই আমি দেখবো, যার ভুল সেখানে বলবো। টিনের ফরে টিনের এগেনস্টে কথা বলা কিছু সন্দীপের দিদিরাও টিনকে অনেক হয়তো খারাপ বদনাম দিয়েছে। সব সময় যে ওর লেজে লেজে ওই দাঁত ফোকলা ঘুরছে, সেখানে কিছু কিছু জায়গা, যার কারণ ও একবার বিশ্বাস হারিয়েছে, ওর তো বিশ্বাস হারিয়েছে। কিন্তু এই যে ওকে বারবার প্রেগনেন্ট ফ্রেগনেন্ট বানিয়ে দেওয়া হয়েছিল ফোকলার সঙ্গে, আর সিঁদুর পড়া ছাড়া এগুলোকে আমি এখনও মানবো না, কারণ দুপক্ষেরই ভয় আছে, বেরিয়ে যেতে পারে, নোংরামো করতে পারে, অসভ্যতা করতে পারে, কিন্তু কারোরই এত বড় সাহস হবে না যে ডিভোর্স ছাড়া এখনকার দিনে যা এখানে, তারপরে এরা আরও সোশ্যাল জগতে আছে, বিয়ে করা আমাকে এটা কেউ বিশ্বাস করাতে পারবে না। ওই বাচ্চা বাচ্চাদের খেলা না, মন্দিরে গেলাম চল চলো চলো বিয়ে করে নি, পুতুলের বিয়ের মতো, আমি অন্তত বিশ্বাস করবো না। জানি খুব খারাপ লাগবে অনেক ভিউয়ার্সদেরই, ঠিক বিশ্বাস হয় না। কেন জানো তো বিশ্বাস হয় না? আমি মনে মনে হয় কি জানো তো, মানুষ এতটা কি খারাপ হতে পারে, এই দিক থেকেই কিন্তু বিশ্বাস হয় না। হয়তো করেওছে, কিন্তু আমি যেন মনকে মানাতেই পারি না যে মানুষ এত অসভ্য, এত অসভ্য, এত মানে ডেসপারেট হতে পারে, একটা সম্পর্ক থেকে বেরোতে না বেরোতেই আর একটা সম্পর্ক। তো সে যা করেছে করেছে, সন্দীপকে এখন আমি বিশ্বাস করছি, বিশ্বাস করব আগামী দিনও যতক্ষণ না ইয়ে করবো। কিন্তু আমার একটা কথা, আজকে সন্দীপের দিদি সীমার মুখ থেকে একটা কথাই আমার খারাপ লাগলো যে কেউ কারোর সাথে কথা বললে, কেউ কারোর সাথে কথা বললেই কি সেখানে অবৈধ সম্পর্ক হয়? তার মানে কি সন্দীপ কথা বলেছিল কারোর সঙ্গে? দেখো ভাই, আমি একটা কথা পরিষ্কার জানি, আমি মানছি না কটা নোংরা মেয়েকে বাড়িতে আনবে, থাকবে, রাখবে, কিছুভাবে সন্দীপের মা বাবা অ্যালাউ করবে, এটা আমাকে কেউ বিশ্বাস করাতে পারবে না। জানি না জানি না আগামী দিনে সন্দীপ সেইভাবে প্রুফ দিক, সেইভাবে প্রুফ দিক। তো রিম্পার ভিডিওটা এই জন্যই আজকে আমার খুব ভালো লেগেছে, তো আমিও সেভাবে রিম্পার সুরেই আমি সুর মেলাচ্ছি যে সন্দীপ সন্দীপকে প্রুফ দিতে বলো, এদিক সেদিক, ডান দিকে বাঁদিকে, ডান দিক বদ্দি ছদ্দি মেজদি না, প্রুফটা সন্দীপকে ভিডিওতে দিতে হবে। তো তা আর যেটা তারপরে বলছি কি, এই যে কথা বলার নিয়ে উঠছে, তার মানে যা রটে তার কি কিছুটা ঘটে। আবার উল্টো তরফ থেকে এই মেয়েটির বয়ফ্রেন্ড খুব নোংরা ভিডিও চারিদিকে সার্ভ করছে, চারিদিকে সার্ভ করছে। আমি মুখে সেগুলো আনতে পারছি না, কি নোংরা ভিডিও, তোমরা নিশ্চয়ই অনেকের ভিডিও দেখে জানতে পারবে যারা আমার ভিডিও দেখছো। তো এত নোংরামো চলছে ওয়াইটিতে, এত নোংরামো চলছে, আর নেওয়া যাচ্ছে না। আর সর্বোপরি ঘোড়া, ঘোড়া আজকে মানে আর্জেন্ট ভিডিও একদম, মানে কাজল মাজল লেফটানোর আর সময় পায়নি, ঠোঁটে ঘষারও সময় পায়নি, ও তো নাইটি পরে আর কাজল পরে আর লিপস্টিক পরে ব্যাস চলে আসে, চলে এসে হাত তুলে তুলে ভিডিও করে। তোমরা যারা ওর ভিডিও দেখো ভালো মতোই জানো, আর যারা দেখো না আমার কমেন্ট বক্স থেকে আমার আগের ভিডিওগুলো দেখে নাও ঘোড়াটা কে। হয়তো অনেকেই জানো না, কারণ আমাকে অনেকে প্রশ্ন করেছিল এই ঘোড়াটা কে, কারণ তো অত বড় ইয়েও না, অত বড় ব্লগারও না, বড় ক্রিয়েটারও না যে ওকে সবাইকে জানতে হবে। তো ও আজকে আর্জেন্ট ভিডিও নামিয়ে আবার সেই একই, ভগবান আছে ওপরে, সত্য ওপরে সব দেখছে, আমার জয় হবে। এবারে ঘোড়ার একটা টেকনিক, এদের দলের একটা টেকনিক আমার মাথাতে এসেছে, আমি সেটাই তোমাদের কাছে বলছি। তো বেশ কিছুদিন আগে চোদ্দো তারিখ চোদ্দো তারিখ চোদ্দো তারিখ সেলিব্রেশন, ঘোড়ার কমেন্ট বক্সে আমি দেখেছি কেউ কেউ লিখেছে চোদ্দো তারিখ সেলিব্রেশন হবে, চোদ্দো তারিখ সেলিব্রেশন হবে। আমি তো জানি চোদ্দো তারিখ এই যে আজকে চিলড্রেন্স ডে, তো কিছু সেলিব্রেশন হবে, অন্য অন্যভাবে হবে, কিন্তু এই ওয়াইটির ঘোড়ামুখীর এখানে চোদ্দো তারিখ কী? তখন ওই উজ্জ্বলদের কেসের আমি আপডেটটা কিছু পাইনি, তো ওখানে তো সেলিব্রেশনের কোনো মানেই হয় না। তারপর আমি ভেবেছিলাম আরও একজন দুজনের কমেন্ট বক্সে আমি দেখেছিলাম, নামটা ঠিক মনে পড়ছে না, টিনের কমেন্ট বক্সেও বোধহয় না, হ্যাঁ দেখেছিলাম বোধহয়, যে চোদ্দো তারিখ একটা সেলিব্রেশন রাখো, চোদ্দো তারিখ তো তোমাদের জয়, তোমাদের পার্টি। তো আমি তখন, আমরা সকল সবাই ভেবেছিলাম হয়তো চোদ্দো তারিখ একটা বড় সড়ো কেসের কিছু একটা ভালো রিটার্ন পাবো। সেই মতো অনেকেই সঙ্গীতা ম্যাডামকে লাইভে জিজ্ঞাসা করা হয়েছিল, আমিও এ নিয়ে ভিডিও করেছিলাম যে চোদ্দো তারিখ কী। তখন সঙ্গীতা ম্যাডাম ক্লিয়ার করে দিয়েছিল ওইসব চোদ্দো তারিখ ফোদ্দো তারিখ কিচ্ছু না, ওখানে কিচ্ছু হবেও না। আমিও ছাতা জানি না, মানে ম্যাডাম নিজেই বলেছিল আমরা সব জানি টানি না চোদ্দো তারিখ কী হবে না হবে, কোনো কেসের ডেট নেই, কিছু নেই। তো এই কথা আজকে আমি বুঝতে পারছি যে এই চোদ্দো তারিখ কী নিয়ে, এটা একটা পুরো বড় সড়ো প্ল্যান করে এরা একটা সন্দীপকে এর আগেও ফাঁসাতে চেয়েছিল বহুবার, সবাই জানো, আর কি বলবো বলো তো, ভয়েস নকল করা, এইগুলো অসভ্যতা করা, মানে এগুলোর এই এই অপোজিটে টিনের ফরের ক্রিয়েটারগুলোর তো খাওয়া ঠিকঠাক মতো জোটে না, আর কোনো ইনকাম নেই, সোর্স অফ ইনকাম কিচ্ছু নেই। এখানে এসে যতদূর পাই আর হারানোর ভয় নেই। সর্বোপরি এই ঘোড়ার মতো কিছু লোক আছে যাদের হারানোর ভয় নেই, মান নেই, সম্মান নেই, ফ্যামিলি নেই, পরিবার নেই। বলবো যাদের ছেলে মেয়ে আছে, ঘোড়ার ছেলে মেয়ে নেই, ওর যেমন পিছুটান নেই, এখানে যাদের ছেলে মেয়ে আছে তারাও যে এই তালে মেতেছে, ঘোড়ার ভাই, ঘোড়ার বোন, আরও বোন, তাদেরও লাজ লজ্জা মান সম্মান বলে কিছু নেই বলে না এই নোংরা কাদায় কাদায় তারা নেমে গেছে। নেমে গিয়ে এরা এবারে বিভিন্ন রকমভাবে চক্রান্ত করছে, চক্রান্ত করে এই চোদ্দো তারিখ এইভাবে সামিল করে আজকে এইভাবে ছাড়ছে। আর ঘোড়া সবাইকে আবার মানে ভিউয়ারদের পুরো মিসগাইড করে চলেছে যে এই মেয়েটির ঘটনা যেটা শুনেছে দেখেছে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, ও পুরো জানে, ওর কাছে একদম ওই ভিডিও যখন হচ্ছিল তখনও দাঁড়িয়েছিল সন্দীপ আর ওই মেয়েটির মানে ওই নোংরা ভিডিও, তখন ঘোড়া ওই ঘরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। যেমন কণিকাদের ঘরেও পাহারা দিচ্ছিল, কণিকা যখন যৌবনের এডিট, কণিকার মা মানে স্বভাব খারাপ, কণিকার ননদদের স্বভাব খারাপ, সেখানে যেরকম ও সব দেখছিল পাহারাদার হিসেবে, দেখে দেখে ওর শরীরে এত উত্তেজনা সৃষ্টি হয়েছে, মন্দিরার হুলের সম্পর্ক সেগুলো জানলা থেকে দেখে দেখে শরীরে উত্তেজনা হয়ে কোথায় বান্ধবীর ছেলেকে ধরে শুয়ে পড়েছে, কোথায় ভাগ্নেকে দেখে শুয়ে পড়েছে নিজের ভাগ্নেকে। এবার এবারে এই সন্দীপ আর ওই মেয়েটির এই যে ভিডিওগুলো, তখন ঘোড়াই হয়তো ক্যামেরা করছিল আর ঘোড়াই হয়তো ওখানে ছিল, না হলেও এত ডিটেলসে কী করে জানে।
তোমরা বলো, একটি নোংরা ভিডিও ক্লিপ যদি আসে চট করে তোমরা বিশ্বাস করবে? তখনই তোমাদের মাথায় আসবে না যারা ভদ্রলোক, যে এই ভিডিওটি যে ছাড় যে দিচ্ছে সে কতদূর ভদ্র, সে কিভাবে দিচ্ছে এই ভিডিওটি, সে কিভাবে ভিডিওটি শোনা যাচ্ছে মেয়েটির যে বয়ফ্রেন্ড সে ভিডিওটি রিভিল করছে। তো তোমাদের কি মনে হচ্ছে না যে সে কীভাবে রিভিল করছে? তার কোনো অভিসন্ধি নিশ্চয়ই আছে এর পেছনে, তার নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে এর পেছনে। না হলে এরকম একটা নোংরা ভিডিও দিয়ে এরকম স্টোরিতে এরকম দেওয়া, আবার সেই মেয়ে মেয়েটি নাকি দুনিয়ার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে বলছে আমার সাথে যোগাযোগ করো, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি ওর সঙ্গে ওকে বিয়ে করতে চাই। তারপরে কাউকে কাউকে আবার এরাই বলছে ওদের বাড়ির ঠিকানা। মেয়েটি যদি ওদের বাড়িতেই থাকে তাহলে আবার ওদের বাড়ির ঠিকানা কেন চাইছে? হ্যাঁ, আর সন্দীপদের বাড়িতে সিসি ক্যামেরা তো বসিয়েছে, পাঁচিল এখনও কমপ্লিট হয়নি। তারপরে এরকম যত্রতত্র এই এইরকম মেয়েরা যাতায়াত করবে আর এই সন্দীপের বউ চুপ করে থাকবে? ওকে সন্দীপরা ভালো মতো জানে এসব অসভ্যতা করতে গেলে বউ কেস মানে আরও উল্টে কেস ফেস দেবে। তখন এরা সিসি ক্যামেরা চেক করবে মেয়েটা বাড়িতে ঢুকেছিল কি না ঢুকেছিল, কে সেই মেয়েটা। এরকম কাঁচা কাজ করবে সন্দীপ মনে হয়? আমি মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর বিশাল একটা বড় চক্রান্ত চলছে, বিশাল বড় চক্রান্ত চলছে, সামনে আসবে, সামনে অবশ্যই আসবে। আজকে সন্দীপ নাকি রানাঘাট কোর্টে গেছিলো, তো কোর্টে তো যাওয়াই যেতেই হবে। চতুর্দিকে টিনের দিদি, টিনের দালালরা যেভাবে শুরু করেছে, কিন্তু আমরা ভিউয়ার্সরাও কিছু আশা করছি সন্দীপের কাছ থেকে। পুরোপুরি সন্দেহ উড়িয়ে দিয়েই আমরা সন্দীপের কাছে আশা করব যে তুমি আমাদের কিছু ভালো আপডেট দাও, এর তার ওর মুখ থেকে শুনে নয়, তুমি এর আপডেট কিছু একটা দেবে, তোমার তোমার মুখ থেকে আমরা সত্য শুনতে চাই। কারণ কিছু রহস্যজনক জিনিস তোমার বাড়িতেও যে ঘটছে না সেটা কিন্তু বলতে পারবো না। আমি বলছি না কোনো মেয়ে এসে থাকছে বা কিছু, আমি সেটা একেবারেই বলবো না, কিন্তু এই রহস্য রহস্যটাকে তোমাকে ভেদ করতে হবে। তুমি এখনও পর্যন্ত রহস্য ভেদ করোনি। সর্বোপরি চাইবো ছেলেটার জন্য তোমরা একটু শান্ত হও। সবাইকে বলবো, একটা বাচ্চা ছেলের মুখের দিকে তাকিয়ে তোমরা শুধু তোমাদের আর্নিং, তোমাদের ইগোগুলোকে সরিয়ে রেখে একটু চিন্তা করো না কিষাণুর ভবিষ্যতের দিকটা। ঘোড়া না হয় একটা মানে খাঁচা গজা, ওর কোনো সম্ভাবনা নেই, সন্তানও নেই, ওর চিন্তাও নেই সন্তান। আর যারা আছো তারা একটুখানি কিষাণুর কথাটা একটু ভাবো। আমি সবাইকে বলছি, আমি না টিনের দিদিদের বলছি না সন্দীপের দিদিদের বলছি, এক আমি সবাইকেই বলছি। এই নোংরা খেলা খেলতে গিয়ে কি হচ্ছে বলো তো, পুরো গহ্বরে তলিয়ে যাচ্ছে বাচ্চাটার, মানে বেড়ে ওঠা বাচ্চাটার আনন্দ, বাচ্চাটার সব। সন্দীপরা যদি এখনও কড়া হাতে না ধরে এই হাল, আগামী ভবিষ্যৎ কি হবে বুঝতে পারছি না। ঠিক শুধু ওই বাচ্চাটার একার নয়, পুরো পরিবারটার। জানি কিছুই হবে না, আমি ভীষণ পজিটিভ। যখন মানে সন্দীপের মানে ইয়ে তোমার লিগ্যাল টিমটা খুব ভালো, অবশ্যই ভালো। আর দু নম্বরই সন্দীপ এখনও পর্যন্ত করেনি, কিন্তু করলে পরে ওর কপালে দুঃখ আছে। আর সন্দীপ যখন দু নম্বরই করেনি, যখন অন্যায় করেনি, সুতরাং আমাদের ভয় পাওয়ারও কিছু কারণ নেই। আসবে আস্তে আস্তে সন্দীপের খুব কাছে যারা ওর সঙ্গে ডাইরেক্ট রিলেটেড, তারা নিশ্চয়ই আমাদেরকে খবর দেবে, এটুকুই আশা করব। সর্বোপরি ঘোড়ার কপালে যে দুঃখ নাচছে, আর ও যে ডে মানে খুব ডেসপারেট এই ব্যাপারটাতে, ও কিছু যে যায় আসছে না, মানে ও এখন এটা ও জানে যে ও মরেছে, তো মরার আগে লাস্ট কামড়টাও কীভাবে দিচ্ছে জানো, যে ভিডিওগুলো করি, টাকাগুলো তো ঢুকছে ভাই, জানি তো অনেক খরচা হবে, আরে একটা ঢুকেছে দুটো ঢুকেছে আচলা আরও ঢুকবে, আমি তো ইউজ টু হয়ে গেছি, তো ভিডিওগুলো করি, তাতে তো আমার টাকাটা আসবে, তাতে আরও টাকা আসবে। এই টাকার জন্য কিন্তু ভিউয়ার্স তোমাদের তাতাচ্ছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওর ফাঁদে মানে পা বারবার হয়তো মানে ও দেওয়ানোর চেষ্টা করে, অনেককেই ভীষণভাবে পোক করে, তারা বি কেয়ারফুল। ঘোড়া কিন্তু মানে ভীষণ একটা বাজে অভিসন্ধি নিয়ে খেলছে, ঘোড়ার মনে কিন্তু ভীষণ রিভেঞ্জ, এবং ও কিন্তু একটা খুব জঘন্য নোংরা খেলায় নামছে। ও একা ডুববে না, যদি তোমরা ওর ফাঁদে পা দাও, যে কেউ হোক ডুববে। আর সর্বোপরি খবর নিয়ে ভিডিও করা যে ভিউয়ার্সদের, ক্রিয়েটারদের আমি বলছি, তোমাদের হয়তো ভিউজটা বেশি হয়, কিন্তু একটু সাবধানে থাকো, তোমরা একটু সাবধানে থাকো। কিনতে আসবে কেন তোমাদের? তোমরা যদি বেচু না হও, মানে নিজেকে বেশ মানে নাই বেচু বলছি না, তোমরা যদি নিজে নিজেদেরকে উজাড় করে না দাও, লোকেরা কিনতে আসবে কেন? লক্ষ্য করে দেখবে আমি ভুল বলছি কিনা। পার্টিকুলারলি এই তিন চারটে ক্রিয়েটারকে সবাই এসে এসে খবর দেয়, বিশেষত পায়েলকে আর এই টুকিটাকিকে খুব পরিমাণ ভিউয়ার্সরা খবর দেয়। কেন আর কাউকে দেয় না কেন? আর কাউকে দেয় না কেন? অনেকেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদের লেভেলেই সাবস্ক্রাইবার, ওদেরভাবে ভিডিও করে। বেঁচে বেঁচে প্রিয়ার খবর, মৌয়ের খবর সবাই এই টুকিটাকিকে দেয়। তো ভিউয়ার্সরাও জানে কার দিকে হাত দিলে ঠিকঠাক জায়গা কাজে লাগবে, সেইভাবেই তারা দেয়। জানি না ভিডিওটা কত বড় হলো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। যারা অলরেডি পাশে থেকেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। টাটা।